ঠাকুরপোড়া বলছে আছি ভালো কাপড় কালো, দুদিন আগে বাদল গেল জামাই এলো, কামাই করে খেতে দেবো কি, আর টিনে আছে গরম মুড়ি, বয়মে আছে ঘি, আর মটর কলাই গোল গোল, খেপি বাজায় ফুটো ঢোল, খেপা পাগল।
বাপ ঠাকুরদার পেশা এখনও টিকিয়ে রাখার মধ্যে দিয়েই সংসার চালান তারা সুন্দরীরা। প্রাচীন শতাব্দীর বাপ ঠাকুরদার পেশা টিকিয়ে রেখে বিভিন্ন সাজে সজ্জিত হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপের মধ্য দিয়ে অভিনয় করে সংসার চালায় তারা সুন্দরী নামে বহুরূপী মানুষজনেরা। তাই আজ মন্তেশ্বর বাজারে বিভিন্ন দোকানে ও পাড়ায় পাড়ায় বিভিন্ন বাড়িতে ঘুরে ঘুরে তারা সুন্দরী সাজে সেজে পয়সা রোজগার করতে দেখা যায়।
কান্দর করলো বাঁশতলায় আড্ডা, তাদের বাড়ি মড্ডা। বলছে হাতা হাতে খেয়ে ফেলানা হার, তাদের বাড়ি কিন্নাহার। বলছে ওই লাইনেই আছে বেকারি, তাদের বাড়ি গঙ্গাটে করি। বলছে যাদের গায়ে নাই আলকাতরা, তাদের বাড়ি ব্যাংচাদরা। বলছে বাসে চেপে দেয় না ভাড়া, তাদের বাড়ি নতুন হাট বাসাপাড়া।
কাটোয়া ব্লকের বিষ্ণুপুর গ্রামের নরহরি চৌধুরী নামে এক ব্যক্তিকে। নরহরি চৌধুরী জানান, আমাদের এটা বংশগত পেশা, আমার বাপ ঠাকুরদা করে এসেছে, আমিও ছোটবেলা থেকে এই কাজ করছি। এই পেশার মধ্য দিয়ে আমরা বারো মাস সংসার চালাই বলেই জানান নরহরি। তিনি জানান, বারো মাসই বাঘ, সিংহ, কালী, রাক্ষসী, গোয়ালিনী সহ বিভিন্ন সাজে বহুরূপীর মাধ্যমে অভিনয়ের মধ্য দিয়ে জেলার বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে পয়সা উপার্জন করে সংসার চালাই। জেলার বাইরে বিভিন্ন রাজ্যে গিয়েও এই কাজ করে থাকি বলেই জানান নরহরি। এই কাজ আমাদের পূর্বপুরুষ করে এসেছে, আমরাও এটাকে এখনও টিকিয়ে রেখেছি। নরহরি চৌধুরী নামে তারা সুন্দরী আমাদের কি জানালেন শুনুন।
কাজটা কতদিন করছেন?
আমি তো আমাদের এটা বংশগত, আমি বহুদিন থেকে করছি, মানে ছোট থেকেই করছি।
আজকে কি সাজে সেজেছেন?
আজকে সেজেছি তারা সুন্দরী। আমার এটা হচ্ছে বহুরূপী, মানে আমি ছোট থেকে করছি, এটাতে আমার সংসার চলে যায়, সব কিছুই চলে যায়, আবার আমি সরকার থেকে কিছু পাই।
এতে মানে এই কাজটা যে আপনাদের বংশগত, তা কি কি সাজেন? মানে সাজে
আমি শিব সাজি, কালী সাজি, তারপরে তারা সুন্দরী, রাক্ষসী, হনুমান, তারপরে আরও অনেক রকম মুখোশের ড্রেস আছে, সেসব বাঘ, ভালুক, সিংহ এসব।
এটা
হ্যাঁ, তারপরে হঠাৎ বাবু, তারপরে সেই নন্দ নন্দ ঘোষ।
এটা কি বছরে প্রত্যেক দিনই কি ইয়ে করেন না?
আমি প্রত্যেক দিনই বেরোই, মানে সপ্তাহে একদিন করে রেস্ট নিই আর ছ দিন করে বেরোই।
কোন কোন এলাকায় যান?
আমি সব এলাকায় ঘুরি।
এর বাইরে কোথায় গিয়েছেন?
এর বাইরে আমি গেছি কলকাতায় গিয়েছি, তারপরে এদিকে গুয়াহাটি গিয়েছি, গুয়াহাটি গেছি,
গুয়াহাটি, মানে রাজ্যের বাইরে গুয়াহাটি গিয়েছেন। আর কোথায়?
আবার ব্যাঙ্গালোর গেছি, যশবন্তপুর।
মানে কি সাজে গিয়েছেন? তো বিভিন্ন সাজে।
আমি তখন মানে যখন যেতাম আর কি, মানে আট দশটা ড্রেস একবারে, আট দশটা ড্রেস আমি একবারে একটা বাক্সের মধ্যে ভরে নিয়ে চলে যেতাম।
এটা কি মানে দেশ আপনাদের কেউ সাজায় না, আপনারা নিজে নিজেই সাজান?
আমি নিজে নিজেই সাজি, নিজে নিজেই সব কিছু।
কিরম ইনকাম হয় সারাদিন আমার মোটামুটি?
আমার প্রায় কোনো দিন ঠিক নাই, মানে হাজার হতে পারে, দু হাজারও হতে পারে, এক হাজারও হতে পারে, আবার দেড় হাজারও হতে পারে।
মানে একটা চলে নাকি সংসার চলে?
হ্যাঁ চলে।